যুক্তরাজ্যে নির্দিষ্ট কিছু মানুষের জন্য বিনামূল্যে বাস ভ্রমণের সুযোগ রয়েছে। আপনি বিনামূল্যে বাস পাস পাওয়ার যোগ্য কিনা সেটা নিশ্চিত না হলে আপনার বয়স এবং ব্যক্তিগত পরিস্থিতি এটি নির্ধারণ করতে পারে। যুক্তরাজ্যে দুই ধরনের বিনামূল্যে বাস পাস রয়েছে। এই প্রকল্পটি এমন লোকদের সহায়তা করার লক্ষ্যে চালু হয়েছে যারা পরিবহন খরচ বহন করতে সমস্যায় পড়েন। বয়স্ক এবং প্রতিবন্ধী ব্যক্তিরা এই বাস পাসের যোগ্য। আপনার এলাকার বাসিন্দারা হয়তো জানেন না যে তারা যোগ্য কিনা অথবা কিভাবে বিনামূল্যে বাস পাসের জন্য আবেদন করবেন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
কারা এই পাসগুলোর জন্য যোগ্য এবং আবেদন প্রক্রিয়া কি, সেটি নিয়ে একটি তালিকা তৈরি করেছে the mirror নামে ডেইলি পত্রিকা। সরকারি ওয়েবসাইট অনুসারে ইংল্যান্ডের বয়স্ক ব্যক্তিরা স্টেট পেনশন বয়সে পৌঁছানোর পরে তাদের বাস পাস পেতে পারেন, যা বর্তমানে নারী এবং পুরুষ উভয়ের জন্য 66 বছর। তবে ওয়েলস, স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ডে 60 বছর বয়স থেকেই আবেদন করা যেতে পারে। লন্ডনের বাসিন্দারা 60 বছর বয়স থেকেই 60+ লন্ডন ওয়েস্টার ফটো কার্ডের মাধ্যমে বিনামূল্যে বাস ভ্রমণ করতে পারেন। ট্রান্সপোর্ট ফর লন্ডনের ওয়েবসাইটে বিস্তারিত তথ্য জানা যাবে। এতে ট্রেনে বিনামূল্যে ভ্রমণ এবং অতিরিক্ত পাবলিক ট্রান্সপোর্ট সার্ভিস অন্তর্ভুক্ত রয়েছে। এদিকে চ্যারিটি সংস্থা এইজ ইউকে বাস পাসের ব্যাপারে তাদের ব্যাপারে বিস্তারিত জানতে লোকাল কাউন্সিলের সাথে যোগাযোগ করার পরামর্শ দিয়েছে। এছাড়া সরকারি ওয়েবসাইট ভিজিট করেও বিস্তারিত জানা যাবে। জানা গেছে, ইংল্যান্ডে প্রতিবন্ধী ব্যক্তির বাস পাসের জন্য কোনো সেন্ট্রাল সিস্টেম নেই। যোগ্যতা নির্ধারণ এবং আবেদন জমা দেওয়ার জন্য আপনাকে আপনার লোকাল কাউন্সিলের সাথে যোগাযোগ করতে হবে। ইংল্যান্ডে একজন প্রতিবন্ধী ব্যক্তির বাস পাসের জন্য সাধারণ মানদণ্ড হলো আপনার বয়স 5 বা তার বেশি হতে হবে। যেসব সমস্যা থাকতে হবে তার মধ্যে রয়েছে প্রচণ্ড বা গুরুতরভাবে বধির হওয়া, গুরুতর দৃষ্টি প্রতিবন্ধী বা অন্ধ হওয়া, বাক শক্তিহীন, হাঁটতে সমস্যা, কোনো হাত না থাকা বা উভয় হাতের সমস্যা, শিক্ষালাভ করতে সমস্যা মানে লার্নিং ডিসেবিলিটি যাদের রয়েছে তারা, মানসিক বিকাশ না হওয়া প্রভৃতি। এসব সমস্যা কমপক্ষে 1 বছর স্থায়ী হতে হবে, আর তারাই হয়তো এই ফ্রি বাস পাসের জন্য যোগ্য। আসম আসম, Runner TV, London.
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।